সিলেটের আলী আমজাদের ঘড়ির ভিতরে নির্মিত হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ। এ নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মহলে চলছে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদ।
সিলেটের রিকাবীবাজারস্থ কবি নজরুল অডিটোরিয়ামে আমরা দেখেছি একটা জুলাই স্তম্ভ নির্মাণ করতে। এটা আরেকটা স্তম্ভ হতে পারে, প্রশাসনের এই কাজকে আমরা সাধুবাদ জানাতে পারি, কিন্তু আমরা যেটা দেখলাম যে জুলাইয়ের চেতনাকে এখন যেভাবে করে বিক্রি করা হচ্ছে, সেই চেতনা বিক্রির একটা ধারাবাহিকতা কিন্তু এই আলী আমজাদের ঘড়ির পাশেই এই ধরনের একটা স্তম্ভ নির্মাণ করা। সিলেটে আরও বিভিন্ন প্রসিদ্ধ জায়গা ছিল, আমরা চৌহাট্টা পয়েন্টে একটা বিরাট রেজিস্ট্যান্স তৈরি করেছিলাম। আমরা সিলেটের আরও যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পয়েন্টগুলোতে আমাদের যে শক্তি, সেই শক্তি প্রদর্শনের চেষ্টা করেছিলাম। সেই জায়গাগুলোকে ব্যতি রেখে কেন আসলে সিলেটের যে একটা ঐতিহ্যবাহী নিদর্শন, যেটা দিয়ে আমরা সিলেটকে চিনতে পারি এবং পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন ঐতিহ্য সংরক্ষণের প্রয়াসটা তারা জারি রাখে, কারণ ঐতিহ্য শুধু একটা সময়কে রিপ্রেজেন্ট করে না, ঐতিহ্য ওই অঞ্চলের ওই মানুষের জীবন কাঠামোকেও নির্ধারণ করে। আমরা বলছি যে জুলাইয়ের স্তম্ভ অবশ্যই আমরা নির্মাণ করব, কিন্তু এই জুলাইয়ের চেতনাকে কাজে লাগিয়ে একটা অপরিকল্পিত জায়গায় আসলে এই ধরনের স্তম্ভ নির্মাণ করার পক্ষে আমরা না।
151 বছরের যে ঐতিহ্য, এই সুন্দর ঐতিহ্য কিন্তু নষ্ট করতে চাচ্ছে কিছু মহল। এই যে ডিসি অফিসে অনেক জায়গা আছে, এই সার্কিট হাউসে অনেক জায়গা আছে, বিভিন্ন চত্বরে জায়গা আছে। আপনারা জানেন, আগে 27টা ওয়ার্ড ছিল, এখন 42টা ওয়ার্ড। এই 42টা ওয়ার্ডে অসংখ্য জায়গা আছে যেখানে এগুলো করা যেত। মাত্র 3 ফুট ব্যবধানে, মাত্র 3 হাতের ব্যবধানে কেন তারা এগুলা করতেছে আমি জানতেছি না। আমরা জুলাই যোদ্ধা, হ্যাঁ, জুলাইয়ের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু আমরা অযৌক্তিক কোনো দাবিতে আমরা কখনো সমর্থন করি না। যারা বলেন না এই জুলাই, তোমাদের তো জুলাইর জন্যই এগুলো করতেছি, মনে হয় হয়তো বা ভাবছে তাদেরকে আমরা সাপোর্ট দিব, কিন্তু আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলার অভ্যাস আছে বিধায় আমরা 24-এ আন্দোলন করেছি।
প্রশাসন বলেন, অন্যান্য জায়গায় বসে আছে, তারা মনে হয় চায় না যে আমরা রাজপথ থেকে বাসায় ফিরে যাই। তা না হলে একটার পর একটা সিলেট বিদ্বেষী উদ্যোগ ওরা যেভাবে করছে, যেভাবে পরিকল্পনা করছে, যে দেখুন, গতকালকে রাত্রেই আমি নিউজটা, মানে খবরটা পেয়েছি যে এইভাবে এইভাবে এই কাজগুলো চলছে, কিন্তু সদুত্তর কেউ দিচ্ছে না। এখানে নাকি বিপ্লবের স্তম্ভ, জুলাই বিপ্লবের স্তম্ভ, এই ধরনের কিছু একটা করা হচ্ছে। তাও কি আমাদের ঐতিহাসিক, আমাদের হৃদয়ের স্পন্দন আলী আমজাদের ঘড়ি, যেটা 1872 সালে নবাব মৌলভী আলী আহমদ খান, উনি ওনার ছেলের নামে, আলী আমজাদ খানের নামে উৎসর্গ করেছেন এবং এটার কাজ হয়েছে 1872-এ, উদ্বোধন, স্থাপনা করা হয়েছে, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে এবং 1874 সালে এটা সম্পূর্ণ হয়েছে। এটা আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য। এখন এটার পাশে জুলাই বিপ্লব কি আমরা না? আমরা তো অভিভাবক ছিলাম রাজপথে, আমাদের সাথে আমাদের সন্তানরা, আমরা সন্তানদের নিয়ে রাজপথে ছিলাম। তো আমাদের চেয়ে কি হৃদয়ে এত, এত মানে এত ভালোবাসা এই সিলেটের জন্য কারা এই সিদ্ধান্ত নিয়েছে? আপামর সিলেটবাসীর পক্ষ থেকে আমি দ্ব্যর্থকণ্ঠে বলতে চাই, এটা এখনই বন্ধ করেন, নতুবা সিলেটের মানুষ রাজপথে নেমে আপনাদের বুঝিয়ে দেবে যে দুর্নীতিবাজ এবং যারা সিলেট বিদ্বেষী তাদের স্থান এই সিলেট শহরে হবে না ইনশাআল্লাহ।
এই যে নিদর্শন আলী আমজাদের ঘড়ি কিংবা কিন ব্রিজ, এটা আসলে সিলেটকে রিপ্রেজেন্ট করে, তথাপি আসলে বাংলাদেশের একটা বিরাট ঐতিহ্যের অংশ। এই জায়গাকে আসলে অন্য কোনো কাজে ব্যবহার করা উচিত নয়। জুলাই স্তম্ভ যদি নির্মাণ করতেই হয়, সিলেটের আরও গুরুত্বপূর্ণ স্থান আছে, সেখানে নির্মাণ করা যেতে পারে।
151 বছরের ঐতিহ্যবাহী পুরনো এই যে আলী আমজাদের ঘড়ি, এখানের পাশেই একটি জুলাই যোদ্ধাদের স্মরণে যে স্তম্ভ তৈরি করা হয়েছে, সেটি আসলে এতে করে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী যে আলী আমজাদের ঘড়ি আছে, এটা কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। তা আমরা চাচ্ছি যে এটা যেন সরিয়ে অন্যত্র সরানো হয় এবং খুব দ্রুত সময়ের ভিতর যেন এটা সরানো হয়।
একটা করতে গিয়ে যে আরটা নষ্ট হচ্ছে, আমরা ওই যে ঐতিহ্য, সিলেটের 151 বছর ঐতিহ্য নষ্ট হতে দিতে চাই না। আমরা চাই এটা করা হোক, আমরা এর পক্ষে আছি, কিন্তু এটা সরিয়ে অন্য জায়গা করলে খুব ভালো হবে।
সাবেক জেলা প্রশাসকের উদ্যোগ ও সিলেট সিটি কর্পোরেশনের বাস্তবায়নে এই স্তম্ভটি এখন নির্মাণাধীন অবস্থায় রয়েছে। জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের পক্ষে শিক্ষার্থী জনসাধারণ থাকলেও আলী আমজাদের ঘড়ির গার্ডওয়ালের ভিতরে এই নির্মাণের উদ্যোগে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এই স্তম্ভটি সরিয়ে অন্যত্র নির্মাণের দাবি সবার। আলী হায়দার মৃদুল, Shyamal Sylhet.